আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তেতাল্লিশতম বিসিএস এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতির কোন সময়টাতে ডাইজেস্ট পড়া উচিত। ঠিক আছে, আজকে আমি ডাইজেস্ট প্রস্তুতি, ডাইজেস্ট কিভাবে পড়তে হয়, ডাইজেস্ট বইটি কোন বইটা কিনতে হবে, হ্যাঁ বইটা পড়ার পদ্ধতিটা কি, আসলে এফেক্টিভ ওয়েটা কি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আমি এই বিষয়গুলোই আলোচনা করব। দেখুন, ডাইজেস্ট বইটা আসলে তথ্যের একটা কালেকশন। অর্থাৎ আপনি তো বাসায় যখন বিভিন্ন বিষয় পড়েন তখন তো হ্যান্ড নোট করেন, তাই না? ঠিক তেমনিভাবে বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতির ক্ষেত্রে বিসিএস প্রিলির যে সাবজেক্টগুলো আছে, দশটি সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো ধরে ধরে এই সাবজেক্ট ভিত্তিক যেই তথ্যগুলো আপনার বারবার রিভিশন করার প্রয়োজন হয়, যেই টপিকগুলোর অধীনে তথ্যগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ, সেই তথ্যগুলোর একটা কালেকশন হলো ডাইজেস্ট। তো ডাইজেস্ট পড়লে আসলে যে লাভটা হয় সেটা হলো আপনি এক মলাটের মধ্যেই আসলে পুরো বিসিএস প্রিলির যে সিলেবাস, সেই সিলেবাসের সব কিছু বিষয় আপনি এক নজরে দেখে নিতে পারছেন, ঠিক আছে, without any hassle and effort. তো যাই হোক, এখন বিসিএস ডাইজেস্ট বইটার ভিতরে কি আছে সেটা আমি একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই বইটা কেন গুরুত্বপূর্ণ। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সেটা হলো অনেকেই, হ্যাঁ, আমার সিনিয়রেরা, আমার জুনিয়রেরা, ইভেন আমার ব্যাচমেট অনেকেই কিন্তু শুধুমাত্র ডাইজেস্ট পড়েই কিন্তু বিসিএস প্রিলি পাস করেছে, মাত্র একটা বই। তার মানে ডাইজেস্ট বইটা আসলেই বিসিএস প্রিলি প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন অনেকেই করে থাকেন যে কোন ডাইজেস্ট বইটা আমাদের কেনা উচিত, ঠিক আছে। দেখুন, বাজারে অনেক ডাইজেস্ট বই আছে, আপনারা প্রিসেপ্টর প্রিসেপ্টরস এটা দেখতে পারেন, তারপর ইউনিকের ডাইজেস্ট বইটা দেখতে পারেন, তারপর আপনার ইনসেপশনের ডাইজেস্ট বইটা দেখতে পারেন। বইগুলো মোটামুটি প্রায় সবগুলোই একই রকম। আপনার যেইটা ভালো লাগে বাজারে যে এই তিনটা বই আপনার উল্টায় পাল্টায় দেখুন, এক এক বইয়ে এক এক রকমভাবে এই ইনফরমেশনগুলো, তথ্যগুলো সাজানো আছে। এক এক বইয়ে সাজানোর ধরন হয়তো এক এক রকম, মোটামুটি ইনফরমেশন সবগুলোতে একই রকমই আছে। আপনার এই বইগুলো থেকে যে বইটার সাজানো, হুম বইটার বিন্যাস, বইয়ের ইনফরমেশন দেওয়ার যে সিস্টেমটা, সেটা যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি কিনবেন, ঠিক আছে, এটা এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে আমি ব্যক্তিগতভাবে প্রিসেপ্টরসটা সাজেস্ট করব, কারণ এখানে সব থেকে নির্ভুল তথ্যগুলো আছে, ঠিক আছে। প্রিসেপ্টর ডাইজেস্ট আমি এটা সবাইকেই সাজেস্ট করি, ঠিক আছে। তাহলে প্রথমত প্রশ্নের উত্তর পাওয়া গেল যে কোন ডাইজেস্ট বইটা কিনতে হবে। ডাইজেস্ট বইয়ের দাম কত এটা অনেকে জিজ্ঞেস করে, খুব বেশি দাম না, এই পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যেই ডাইজেস্ট বইটা পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, এখন আবার আরেকটা প্রশ্ন সবাই করে থাকে, সেটা হলো যে ডাইজেস্ট বই, একটা ডাইজেস্ট বই যদি কেনা থাকে এটা দিয়ে কয়টা বিসিএস প্রিলি প্রস্তুতি নেওয়া সম্ভব? দেখুন, ডাইজেস্টে সাধারণত ফিক্সড যে ইনফরমেশনগুলো সেগুলো একবার বিস্তারিতভাবে দেয়া থাকে, ঠিক আছে। কিন্তু কিছু কিছু বিষয় যেমন সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, এগুলো কিন্তু সময়ের প্রেক্ষাপটে আপডেট হয় ইনফরমেশন, কিছু ইনফরমেশন আপডেট হয়, কিছু আবার ফিক্সড থাকে। তো আপডেটেড ইনফরমেশনের জন্য তো আপনি বারবার ডাইজেস্ট বই কিনবেন না, কিনবেন কি? তো সাধারণত একটা ডাইজেস্ট বই দিয়েই সাধারণত দুইটা প্রিলি দেওয়া যায়, ঠিক আছে, তিনটাও দেওয়া যায় যদি এরকমটা হয় যে বিশেষ প্রিলিগুলো কাছাকাছি সময় অনুষ্ঠিত হচ্ছে। এই সময় এই এরকম সিচুয়েশনে একটা ডাইজেস্ট বই দিয়ে আপনি অনায়াসে দুই তিনটা বিসিএস প্রিলি প্রস্তুতি নিতে পারবেন। কিন্তু যদি এমনটা হয় একটা বিসিএস প্রিলি থেকে আরেক বিসিএস প্রিলিতে সময়টা অনেক বেশি গ্যাপ পড়ে গেছে, কিংবা কোন একটা পরিবর্তিত প্রেক্ষাপটের ফলে সিচুয়েশন এমন দাঁড়িয়েছে যে একেবারে সিলেবাস চেঞ্জ হয়ে যাচ্ছে বা কিছু কিছু টপিক একেবারে রিজিম চেঞ্জ, যেটাকে আমরা বলি প্যারাডাইম শিফট, এরকম সিচুয়েশনে নতুন ডাইজেস্ট বই কিনে প্রিপারেশন নেওয়া শুরু করাটা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। তো বর্তমান প্রেক্ষাপটে অর্থাৎ সাতচল্লিশ বিসিএস প্রিলির প্রেক্ষাপটে আমি সাজেস্ট করব যারা একেবারে নতুন প্রস্তুতি নিচ্ছেন তারা একেবারে বাজারের যে সমসাময়িক সাময়িক আপডেটেড যে ডাইজেস্ট বই আছে প্রিসেপ্টরস সেইটা কিনবেন, ঠিক আছে। আর একের অধিকও কিনতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু দেখা যাবে যে মোর অর লেস একই ইনফরমেশন আছে, ঠিক আছে। আবার ডাইজেস্ট বই যদি আপনার অলরেডি কেনা থাকে, দেখা যাচ্ছে যে আপনি পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিসিএস প্রিলির সময় আপনি কিনেছিলেন, তাহলে ওই বইটাই থাকুক, নতুন করে বই কেনার আপনার প্রয়োজন নাই। যদি ইতিমধ্যে কিনে থাকেন এই রিসেন্ট সময় পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিসিএস প্রিলির আগে, তা তাহলে আপনার কাজটা কি? তাহলে আপনার কাজ হলো রিসেন্ট জব সলিউশন বই আছে কিন্তু, তাই না? রিসেন্ট জব সলিউশন বই থেকে এই গত এক বছরের যে পরীক্ষার পরীক্ষা হয়েছে সে পরীক্ষার প্রশ্নগুলোর সমাধানগুলো একটু কালেক্ট করে আপনার রেখে দিতে হবে সলিউশনের জন্য, ইন that case যদি আপনি নতুন করে নতুন ডাইজেস্ট বই না কিনতে চান। এই হলো ডাইজেস্ট বই কেনা এবং ডাইজেস্ট বই দিয়ে দীর্ঘমেয়াদে প্রস্তুতি নেওয়ার যে বিষয়গুলো আছে সেটা আলোচনা করলাম। এরপরে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ডাইজেস্ট বই কেনা হয়েছে, হ্যাঁ, এখন কিভাবে পড়াটা শুরু করব। এখন ডাইজেস্ট বইয়ে কিন্তু সব সাবজেক্ট, বিশেষ করে যে যতগুলো সাবজেক্ট আছে, যেমন বাংলাদেশ, আন্তর্জাতিক, তারপর হলো আপনার বাংলা বিষয়, বাংলা সাহিত্য, হ্যাঁ, ইংরেজি সাহিত্য, হ্যাঁ, সব কিছুই আছে, সব সাবজেক্টই আছে, বিজ্ঞান আছে, ভূগোল আছে, সবই আছে। তো আপনার যেই বিষয়গুলো সব থেকে পড়তে ভালো লাগে সেই সেই সাবজেক্টগুলো আগে প্রথমে পড়া শুরু করতে পারেন, এটা একটা স্ট্র্যাটেজি হতে পারে, ঠিক আছে। আর আমি খুব সাজেস্ট করব যে আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, এই পার্ট, এই দুইটা সাবজেক্ট ডাইজেস্ট থেকে বেশি ভালো করে পড়বেন, ঠিক আছে। আর অন্যান্য যে সাবজেক্টগুলো যেগুলো একটু বিষয়ভিত্তিক, হ্যাঁ, এক্সপেরিমেন্টেশনের প্রয়োজন হয়, বিষয়ভিত্তিক আরও ভালো কিছু বই আছে, সেই বইগুলো থেকেও একটু পড়তে হবে। যেমন আপনি যদি ম্যাথের প্রস্তুতি নিতে চান, সেই ক্ষেত্রে নবম দশম শ্রেণীর যে সাধারণ গণিত ও আন্ত মানে আপনার উচ্চতর গণিত বইটা আছে, তারপরে আপনার Khairul's basic math, advance math ওই বইগুলো আছে। অর্থাৎ অনুশীলনমূলক যে বইগুলো আছে সেই বইগুলোও একটু এর পাশাপাশি পড়তে হবে। বিজ্ঞানের ক্ষেত্রে সায়েন্স আওয়ার্স, হ্যাঁ, তো বিজ্ঞানের ক্ষেত্রে আপনারা জর্জ এমপি থ্রি সেই বইটাও দেখতে পারেন। আবার নবম দশম শ্রেণীর যে সায়েন্স বইগুলো আছে, physics chemistry math, physics chemistry biology, তিনটা বই, ঠিক আছে। তো মোট কথা হলো ডাইজেস্ট থেকে আপনারা ফিক্সড যে বিষয়গুলো সেগুলো একটু রিভিউ করে নিতে পারেন, ঠিক আছে। বিষয় নির্বাচনের ক্ষেত্রে আপনি নিজেকেই নিজেই জিজ্ঞেস করুন যে কোন সাবজেক্টটা পড়তে আপনার ভালো লাগে। কারণ আপনার যদি এমন হয় যে কঠিন সাবজেক্টগুলো যেগুলো আপনার পড়তে আদৌ ভালো লাগে না, সেটা দিয়ে যদি আপনি ডাইজেস্ট পড়া শুরু করেন, ডাইজেস্ট কিন্তু আসলে তথ্যের একটা সাগর। ডাইজেস্ট বইয়ে অনেক ইনফরমেশন আছে, ঠিক আছে। যাদের মুখস্থ করার ক্ষমতা অনেক বেশি, যাদের হলো অনেক বেশি পড়তে পারেন, না বুঝেও বা ইনফরমেশন আসতেছে ক্যাচ করতে পারবেন, তারা আসলে ডাইজেস্ট বেশি বেশি করে পড়বেন। আর যারা হলো একটু বুঝতে চান, একটু সময় আছে আপনার হাতে, দীর্ঘ সময় আছে, কিংবা আপনি ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার পড়েন, আমি সাজেস্ট করবো শুরুতেই ডাইজেস্ট না পড়তে। ডাইজেস্ট কারা পড়বে? যাদের একেবারে ইলেভেন্থ আওয়ার, মানে আপনার সময় হাতে খুবই কম, দেখা যাচ্ছে প্রিলির সামনে সামনে প্রিলি আপনার সময় আছে মাত্র হাতে দুই থেকে তিন মাস, এর মধ্যেই আপনি একটা মোটামুটি ভালো রকম প্রস্তুতি নিতে যাচ্ছেন, সেই সমস্ত পরীক্ষার্থীদের ক্ষেত্রে ডাইজেস্ট হলো একটা আদর্শ নির্বাচন, বুঝতে পারছেন? কিন্তু আমি আবারও বলতেছি, যারা এখন বিশ্ববিদ্যালয় পর্যায়ে আছেন, সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারে, ফোর্থ ইয়ারে, আপনার হাতে এক বছর মিনিমাম সময় আছে নেক্সট বিসিএস প্রিলিতে বসার জন্য, তাদের ক্ষেত্রে প্রথমে ডাইজেস্ট না পড়ে আপনার বিষয়ভিত্তিক সাবজেক্ট ওয়াইজ বই কিনে পড়তে হবে। আর শেষে যখন আপনি বিসিএস প্রিলির পাঁচ মাস ছয় মাস সামনে চলে এসেছেন, তখন আপনার সব পড়া একবার শেষ, তখন আপনি ডাইজেস্টে যেতে পারেন। ডাইজেস্ট হলো একটা কুইক প্রিপারেশনের একটা ওয়ে। এখানে কি করা আছে, সামগ্রিক যত ইনফরমেশন সাবজেক্ট ভিত্তিক সব এখানে কম্পাইল করে হ্যান্ড নোটের মতো করে দেওয়া আছে। আবার আরেকটা বিষয় মাথায় রাখবেন, প্রথমবার যখন ডাইজেস্ট পড়তে যাবেন তখন যখন বিষয়ভিত্তিক পড়ছেন তখন পড়ার ক্ষেত্রে কিছুটা চুজি হতে হবে। কীরকম? যে সমস্ত ইনফরমেশনগুলো আপনার দেখে মনে হচ্ছে যে এই ইনফরমেশনটা আপনি না পড়লেও পারবেন বা আরেকবার রিভিশন না করলেও পারা যাবে, তাহলে সেটা কিন্তু আপনি মার্ক বা দাগাতে যাবেন না। ডাইজেস্ট বই পড়ার সময় অবশ্যই দাগিয়ে দাগিয়ে পড়তে হয়। কোন কোন ইনফরমেশনগুলো পড়তে গেলে আপনি দেখবেন যে কিছু কিছু ইনফরমেশন মনে হচ্ছে আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে যে কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো, এটা বোঝা যায় কিভাবে? এটাও কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকে। সেটা হলো ডাইজেস্ট বইয়েই দেখবেন যে বিগত বছরের যে প্রশ্নগুলো প্রত্যেকটা বিষয়ভিত্তিক কিন্তু বিগত বছরের চার পাঁচ বছরের প্রশ্ন এবং প্রশ্ন সমাধান দেওয়া আছে কিন্তু রিসেন্ট বিসিএস গুলোর, ঠিক আছে। এখন যদি আপনি সাতচল্লিশের প্রিসেপ্টরস ডাইজেস্ট বই কিনেন, সেখানে দেখবেন যে একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এই বিসিএস প্রিলিগুলোর প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে, প্রশ্ন সলিউশনও দেওয়া আছে সাবজেক্ট ওয়াইজ। আপনার কাজ হবে ওইগুলো আগে পড়ে ফেলা, পড়ে একবার মোটামুটি মুখস্থ করে ফেলা যে কোন কোন টপিক থেকে কোন কোন বিষয়ে কি কি প্রশ্ন এসেছে। তাহলে কিন্তু অটোমেটিকলি আপনি যখন ডাইজেস্টের সাবজেক্ট ওয়াইজ যখন টপিক ধরে ধরে পড়বেন তখন বুঝতে পারবেন যে এই এই ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ। আচ্ছা, যেই ইনফরমেশনগুলো এরকম আপনার কাছে মনে হবে গুরুত্বপূর্ণ, সেই ইনফরমেশনগুলো আর যদি এমনটা হয় যে আপনার না পড়লে, রিভিশন না করলে পরীক্ষায় এটা গুলিয়ে ফেলতে পারেন, আপনার কাছে মনে মনে রাখতে একটু কষ্ট হচ্ছে, সেই গুরুত্বপূর্ণ এবং কঠিন ইনফরমেশনগুলো আপনি কি করবেন, সুন্দর করে মার্কার পেন দিয়ে দাগিয়ে ফেলবেন, ঠিক আছে? দাগিয়ে ফেলবেন, প্লাস সেগুলো একটা হ্যান্ড নোট করবেন সাবজেক্ট ওয়াইজ। আপনার পরবর্তীতে কাজ হবে, আপনার যখন একেবারে সহজ যেই সাবজেক্টগুলো আপনার পড়তে ভালো লাগে সেগুলো যখন শেষ হয়ে গেল, সেগুলো বারবার রিভিশনের মধ্যে রাখা, কোন কোন বিষয়গুলো, কোন কোন তথ্যগুলো যেগুলো আপনার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ বিগত বছরের প্রশ্নের আলোকে, দ্বিতীয়ত যেগুলো আপনার মনে রাখতে একটু কষ্ট হচ্ছে সেগুলো মার্ক করে রেখে ওখান থেকে নোটস বের করে নিয়ে নোটসটা বারবার করে পড়বেন। কিংবা নোটস করতে যদি সময় হাতে না পান, যেহেতু দেখুন সামনে সাতচল্লিশ বিসিএস তো খুব কাছে, সেক্ষেত্রে আপনি নোট করার সময় হয়তো নাও পেতে পারেন, অ্যাটলিস্ট মার্ক করে রাখুন এবং সেগুলো বারবার রিভিশন করুন। এবং রিভিশন করার ক্ষেত্রেও মাথায় রাখবেন প্রতি সপ্তাহে একটা করে সাবজেক্ট রিভিশন করবেন। আচ্ছা, সপ্তাহের শুক্র শনিবার রিভিশন করেন, আর বাকি যে পাঁচটা দিন থাকবে সেই পাঁচটা দিন নতুন কোনো সাবজেক্ট পড়া শুরু করেন। এইভাবে করে ডাইজেস্ট আপনার পড়া উচিত। তাহলে আমরা এই ভিডিওতে কি কি বিষয় নিয়ে আলোচনা করলাম। প্রথমত ডাইজেস্ট বইয়ে কি থাকে? ডাইজেস্ট বইয়ে আসলে তথ্যের সংগ্রহ, অর্থাৎ বিষয়ভিত্তিক যে রেলিভেন্ট ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো একবার দেখে নেওয়া, এটা একটা প্রসেস, ঠিক আছে? ডাইজেস্ট কারা পড়বেন? যাদের হাতে সময় খুবই কম বিসিএস প্রিলি প্রস্তুতির ক্ষেত্রে, বিষয়ভিত্তিক পড়া সম্ভব হচ্ছে না, তাদের ক্ষেত্রে আপনার ডাইজেস্ট হলো সবথেকে আদর্শ নির্বাচন। কিন্তু যারা ইতোমধ্যেই সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা বই কিনে অলরেডি পড়ে ফেলেছেন, হ্যাঁ, রিসেন্ট জিকেতে আপডেটেড আছেন, তাদের ক্ষেত্রে ডাইজেস্ট না পড়লেও চলবে, ঠিক আছে? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাট আপনি যদি নিজেকে আরও বেশি ক্যাপাবল করতে চান বিষয়ভিত্তিক পড়ার পাশাপাশি, তাহলে আপনি ডাইজেস্ট পড়তে পারেন, সমস্যা নেই। আপনার হাতে সময় থাকলে আপনি ওইটাও একটু উল্টায় পাল্টায় দেখতে পারেন। কিংবা আমি আরেকটা বিষয় সাজেস্ট করব, সেটা হলো যে আপনার বিষয়ভিত্তিক যে নোটটা আছে সেই নোটে কিন্তু আপনি ডাইজেস্ট থেকে যে এক্সট্রা ইনফরমেশন পাবেন সেগুলো কিন্তু সাইড নোট হিসেবে, আপনার স্টিকি নোট হিসেবে অ্যাড করে নিতে পারেন। অর্থাৎ আপনার নলেজ বেসকে আরেকটু কি করতে পারেন, সমৃদ্ধ করতে পারেন। যেমন আমি যদি বলি, আপনি বাংলা সাহিত্যের একটা প্রস্তুতি নিয়েছেন, ঠিক আছে, ডাইজেস্ট বই দেখলেন ওখানে কিছু আরও এক্সট্রা ইনফরমেশন আপনি পেয়ে গেছেন, তাহলে কি করবেন, ডাইজেস্ট বই থেকে ইনফরমেশনগুলো বের করে নিয়ে পাঁচ সাত পেজ একটা নোট করে ফেলবেন। নোটটা আবার কি করবেন, আপনার যে বিষয়ভিত্তিক নোটটা আছে, আগের যে বইটা আছে ওটার সাথে অ্যাটাচ করে দিন, তারপর আপনার আগের বইটাই পড়তে থাকুন। বিসিএস প্রিলি পাশ করতে গেলে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বারবার বই পরিবর্তন করা যাবে না। আপনি আপনার আগের পড়াশোনার সাথে ডাইজেস্ট বইটা অ্যাড করলে ডাইজেস্ট বইটাই আপনার মূল বই করবেন না, কি করবেন, আগের ইনফরমেশনের সাথে এই ইনফরমেশনগুলো অ্যাড করে বারবার রিভিশন করতে থাকবেন, ঠিক আছে? যারা ইতোমধ্যেই অলরেডি বিসিএস প্রিলির একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি শেষ করেছেন।
আচ্ছা, এর পাশাপাশি আমি বললাম যে একটা ডাইজেস্ট বই দিয়ে কয়টা বিসিএস প্রিলি দেওয়া যায়। আপনি চাইলে অনেকগুলো বিসিএস প্রিলি দিতে পারবেন একটা ডাইজেস্ট বই দিয়ে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইনফরমেশন আপডেট করার প্রয়োজন পড়বে। সেই আপডেটেড সেই আপডেটেড ইনফরমেশনগুলো আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স, সালতামামি, তারপর হলো রিসেন্ট ভিউ, এই বইগুলো থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে আপনি নিজেকে একটু আপডেট করে নেবেন। এভাবেই আসলে ডাইজেস্ট পড়তে হয়। সো ডাইজেস্ট কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয় এবং পড়ার কৌশলটা কি, এই বিষয়টি জানা জরুরি। না হলে কি হবেন, আপনি মিসলিড হবেন। দেখা যাবে যে আপনি শুরুতেই, আপনার প্রিপারেশনের শুরুতেই আপনার হাতে সময় আছে অনেক, আপনি ডাইজেস্ট পড়া শুরু করেছেন, তাহলে কি হবেন, ওই একটা গণ্ডির মধ্যেই আপনি আটকে যাবেন। আবার এরকম যদি হয় যে আপনার বিষয়ভিত্তিক পড়া শেষ, আপনি একটু ডাইজেস্ট দেখলে কিন্তু আপনার মনে রাখার সুবিধা হবে, অর্থাৎ হ্যান্ড নোট টাইপের একটু ইনফরমেশন জানা হলো, এটাও কিন্তু অনেকটা ভালো জিনিস। আবার যখন আপনার হাতে সময় খুবই কম, সেই ক্ষেত্রে ডাইজেস্ট আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ ওয়ে হতে পারে, একটা কুইক প্রিপারেশনের জন্য। সো ডাইজেস্ট কখন কিভাবে পড়া উচিত এই বিষয়ে আমি একটু আপনাদের পরামর্শ দিলাম। আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে করে এই ভিডিওটা আরও ছড়িয়ে পড়ে, সবাই প্রত্যন্ত অঞ্চলের যারা প্রস্তুতি নিচ্ছে তারাও যাতে করে এই বিষয়গুলো সম্পর্কে অবগত হতে পারে এবং তাদের যে কাঙ্ক্ষিত জায়গাটা, হ্যাঁ, যে জায়গাটায় তারা যেতে চান, দেশের জন্য কাজ করতে চান, সার্ভিসে আসতে চান, তারা যাতে করে এই বিষয়গুলো জেনে একটু ভালো প্রস্তুতি নিতে পারেন, আপনারা সেই সুযোগ করে দিন। আর আপনারা যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চান তারা আমার অনলাইন রেকর্ডেড ব্যাচে ভর্তি হতে পারেন, সেখানে আমি প্রিলি এবং রিটেন কোর্স রেখেছি। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।